আরেকটি জটিল বিষয় হলো ডাইয়া। সিংহের অষ্টমে কিন্তু শনিদেব অবস্থান করে রয়েছেন। শরীর স্বাস্থ্য নিয়ে দুশ্চিন্তা বাড়তে পারে। সবে ঢাইয়া শুরু হয়েছে, মাত্র 2.5 মাস হয়েছে। এই অবস্থায় সিংহকে কিন্তু একটু বেশি সচেতন থাকতে হবে। উচ্চশিক্ষার যোগাযোগ রয়েছে, পড়াশোনার ক্ষেত্রে উন্নতি করবেন সিংহ রাশি বা লগ্নের মানুষরা এবং বিশেষ করে যে সমস্ত শিশুরা মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক বা এই স্ট্যান্ডার্ডের পরীক্ষা দিয়েছে তাদের ক্ষেত্রে উন্নতির সম্ভাবনা কিন্তু অনেক অনেক বেশি। সিংহ রাশি বা লগ্নের মানুষদের স্থান পরিবর্তন, ক্ষেত্র পরিবর্তন ইত্যাদির সম্ভাবনাও অনেকটাই বেশি। সিংহের মানুষজনের কাছে কাজের সুযোগ আসবে। যারা সেলফ প্রফেশনে যুক্ত রয়েছেন, স্বনিযুক্তি পেশার সঙ্গে যুক্ত, তাদের ক্ষেত্রেও উন্নতির সম্ভাবনা অনেক অনেক বাড়তে দেখতে পাওয়া যাবে। কনফিডেন্স, এইটাই কিন্তু একটু কনফিউশন রয়েছে, আত্মপ্রত্যয়ের কোনো একটা অভাব সিংহের মধ্যে রয়েছে। যেহেতু সপ্তমে রাহু, অষ্টমে শনি অবস্থান করে রয়েছেন এবং সেই অষ্টম ভাবস্থ শনির দৃষ্টি এইটা আপনার দ্বিতীয় ভাবের উপরে পড়ছে। 15ই জুন পর্যন্ত আমরা সূর্যদেবকে দেখতে পাবো আপনার দশম ভাবে, তারপরে সূর্যদেব আপনার একাদশে প্রবেশ করবেন, তখন রাহুর দৃষ্টি কিন্তু তার উপরে পড়বে। এই সময় আপনার কথাবার্তার রুক্ষতা বাড়তে দেখতে পাওয়া যাবে। স্বামী স্ত্রী সম্পর্ক ভালো রাখার চেষ্টা করতে হবে, স্বামী কিংবা স্ত্রীর স্বাস্থ্যের দিকে নজর রাখতে হবে। নমস্কার, ঋষিবাণী ইনস্টিটিউট অফ ভেদিক astrology র পক্ষ থেকে স্বাগত জানাই আজকের জ্যোতিষ আলোচনায়। আমি শান্তনু আপনাদের সঙ্গে। আলোচ্য বিষয় রাশিফল। আমরা আলোচনা করব সিংহ রাশির বিষয়ে, জুন মাস সিংহের জন্য কেমন যাবে। তার আগে বলে দিই, আমরা চলে এসেছি আজকে সম্পূর্ণ প্রকৃতির মধ্যে এবং এই জায়গাটির একটি ঐতিহাসিক বিশেষত্ব রয়েছে। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর তার মামা বাড়ির ক্ষেত্র কিন্তু এটি, এবং যে চণ্ডীতলায় আমরা বসে ভিডিও করছি এখানেই কিন্তু তিনি প্রথম বিধবা বিবাহ এটি করিয়েছিলেন। যাই হোক, আমরা চলে আসব আমাদের মূল আলোচনা প্রসঙ্গে, অর্থাৎ রাশিফল সিংহ রাশি জুন মাস। সিংহ রাশি বা লগ্নের মানুষদের জন্য জুন মাসে দুটি বিষয় চরম প্রভাব বিস্তার করতে চলেছে। তার মধ্যে একটি পজিটিভ, একটি অবশ্যই নেগেটিভ। পজিটিভ বিষয়টির মধ্যেও আবার দুটি খণ্ড রয়েছে। প্রথম বিষয়টি হলো মঙ্গল, সে কিন্তু সিংহ রাশিতে প্রবেশ করতে চলেছে 7ই জুন। রাজযোগ কারক গ্রহ মঙ্গল সিংহ রাশিতে অবস্থান করবে। সিংহ রাশি বা লগ্নের জাতক বা জাতিকাদের তাদের ভাগ্য পরিবর্তন হবে এই বিষয়ে কিন্তু আমরা অল্প বিস্তর নিশ্চিন্ত হতে পারি। দ্বিতীয় বিষয়টি হলো একাদশে বৃহস্পতি। এটাও অত্যন্ত পজিটিভ একটা কম্বিনেশন। ইতিমধ্যেই অর্থাৎ মে মাসে দেবগুরু বৃহস্পতি তিনি সিংহের একাদশে মিথুনে প্রবেশ করেছেন। নেগেটিভ বিষয়টি হলো রাহু এবং কেতু। এখন কিন্তু সিংহে কেতুর অবস্থান। সিংহে কেতুর অবস্থান করবার কারণে ডিসিশন নেওয়ার ক্ষেত্রে কিছু সমস্যা, সেটা আমাদের ফেস করতে হবে। এছাড়াও সিংহের নবমে অবস্থান করে থাকবে শুক্র। আরেকটি জটিল বিষয় হলো ডাইয়া। সিংহের অষ্টমে কিন্তু শনিদেব অবস্থান করে রয়েছেন। শরীর স্বাস্থ্য নিয়ে দুশ্চিন্তা বাড়তে পারে। সবে ঢাইয়া শুরু হয়েছে, মাত্র 2.5 মাস হয়েছে। এই অবস্থায় সিংহকে কিন্তু একটু বেশি সচেতন থাকতে হবে। তাহলে আমরা চলে আসি মূল আলোচনা প্রসঙ্গে। প্রথমেই শরীর স্বাস্থ্য। সিংহ রাশি বা লগ্নের মানুষদের ইমিউনিটি অনেকটাই বেশি। ট্রিটমেন্ট, রোগ প্রতিরোধ ক্ষমতা, নিজেই নিজেকে সুস্থ রাখার প্রচেষ্টা, এগুলো বাড়তে দেখতে পাওয়া যাবে। সিংহ ভালো থাকবেন, শরীর তার সুস্থ হয়ে উঠবে, নিজের মধ্যে পাওয়ার, এনার্জি এগুলো সিংহ উপলব্ধি করতে পারবেন। সিংহের ব্যক্তিত্ব মোটামুটি বাড়তে চলেছে, কিন্তু একটা সেন্স অফ ডুয়ালিটি কাজ করতে দেখতে পাওয়া যাবে। সিংহ ডিসিশন নিতে গিয়ে কিন্তু দ্বিধাগ্রস্ত হয়ে পড়বেন। কি হচ্ছে, কেন হচ্ছে, কি করা উচিত, কোনটা করলে বেটার হতে পারে, এরকম বিভিন্ন ধরনের চিন্তা সংশয় সিংহের মধ্যে কাজ করতে দেখতে পাওয়া যাবে। উচ্চশিক্ষার যোগাযোগ রয়েছে, পড়াশোনার ক্ষেত্রে উন্নতি করবেন সিংহ রাশি বা লগ্নের মানুষরা এবং বিশেষ করে যে সমস্ত শিশুরা মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক বা এই স্ট্যান্ডার্ডের পরীক্ষা দিয়েছে তাদের ক্ষেত্রে উন্নতির সম্ভাবনা কিন্তু অনেক অনেক বেশি। তাদের ক্ষেত্রে ইমপ্রুভমেন্ট, ডেভেলপমেন্ট দেখতে পাওয়া যাবে। যারা টেকনিক্যাল স্টাডিজের সঙ্গে যুক্ত তারাও কিন্তু ওভারঅল উন্নতি করতে চলেছেন। সিংহ রাশি বা লগ্নের মানুষদের কর্মমুখী প্রশিক্ষণ, তারও সুযোগ বাড়তে দেখতে পাওয়া যাবে। তারা খুব সহজভাবেই নিজেদের কর্মক্ষেত্রটিকে সুপ্রশস্ত করে তুলতে পারবেন। কাজের জায়গায় কিছু প্রেশার, কিছু স্ট্রেস, কিছু অ্যাংজাইটি এটা থাকবে, কিন্তু কর্মপ্রাপ্তি যাদের ক্ষেত্রে একদমই চাকরি হচ্ছিল না, বারবার ইন্টারভিউ দিয়ে চাকরি চেঞ্জ করার বারবার চেষ্টা করে যারা ব্যর্থ হচ্ছিলেন তাদের ক্ষেত্রে কিন্তু চাকরি প্রাপ্তির সম্ভাবনা বাড়বে। আগে চাকরি পরে সমস্যা, অর্থাৎ অ্যাটলিস্ট তার যে অর্থের সংকুলনের অভাব ছিল সেটা ঠিকঠাক হওয়ার একটা সম্ভাবনা তৈরি হবে। সিংহ রাশি বা লগ্নের মানুষদের স্থান পরিবর্তন, ক্ষেত্র পরিবর্তন ইত্যাদির সম্ভাবনাও অনেকটাই বেশি। সিংহের মানুষজনের কাছে কাজের সুযোগ আসবে। যারা সেলফ প্রফেশনে যুক্ত রয়েছেন, স্বনিযুক্তি পেশার সঙ্গে যুক্ত, তাদের ক্ষেত্রেও উন্নতির সম্ভাবনা অনেক অনেক বাড়তে দেখতে পাওয়া যাবে। কনফিডেন্স, এইটাই কিন্তু একটু কনফিউশন রয়েছে, আত্মপ্রত্যয়ের কোনো একটা অভাব সিংহের মধ্যে রয়েছে। যে সিংহ রাশি বা লগ্নের মানুষরা অত্যন্ত সাহসী, রিজিড, বোল্ড ডিসিশন নিতে পারেন, তারাও কিন্তু একটু হকচকিয়ে যাবেন, একটু কিংকর্তব্য বিমূঢ় হয়ে পড়বেন সিংহ রাশি বা লগ্নের মানুষরা।
পেটের সমস্যায় অল্প বিস্তর ভুগবার সম্ভাবনা রয়েছে, ভুগতে পারেন স্কিন অ্যালার্জি এই ধরনের সমস্যাতেও। ছোটোখাটো গাইনো প্রবলেম মেয়েদের ক্ষেত্রে আসতে পারে, একটু রং ট্রিটমেন্টের সম্ভাবনা বা প্রপার ডিজিজ ডিটেকশন এইটার ক্ষেত্রেও একটা সমস্যা এইটা সৃষ্টি হতে পারে। যেহেতু সপ্তমে রাহু, অষ্টমে শনি অবস্থান করে রয়েছেন এবং সেই অষ্টম ভাবস্থ শনির দৃষ্টি এইটা আপনার দ্বিতীয় ভাবের উপরে পড়ছে। 15ই জুন পর্যন্ত আমরা সূর্যদেবকে দেখতে পাবো আপনার দশম ভাবে, তারপরে সূর্যদেব আপনার একাদশে প্রবেশ করবেন, তখন রাহুর দৃষ্টি কিন্তু তার উপরে পড়বে। এই সময় আপনার কথাবার্তার রুক্ষতা বাড়তে দেখতে পাওয়া যাবে এবং 15 তারিখের পর থেকে রিলেশনশিপগুলির ক্ষেত্রে একটু জটিলতা, আপনার বাক্যের কারণে, আপনার কথার কারণে কিছুটা অশান্তি সৃষ্টির প্রবণতা এটা বাড়তে দেখতে পাওয়া যাবে। নিজের প্রেমিক কিংবা প্রেমিকাকে, স্পেশালি প্রেমিকাকে একটু একথা সে কথা বলে দেওয়ার একটা সম্ভাবনা দেখতে পাওয়া যায় এবং যদি আপনি সেটা বলে ফেলেন তাহলে কিন্তু অশান্তি বাড়তে দেখতে পাওয়া যাবে। স্বামী স্ত্রী সম্পর্ক ভালো রাখার চেষ্টা করতে হবে, স্বামী কিংবা স্ত্রীর স্বাস্থ্যের দিকে নজর রাখতে হবে। একটু ইগনোর করে ফেলতে পারেন আপনি, কারণ আপনার তো লগ্নে কেতু এবং তার কারণে সেই মানুষটির মধ্যে একটু অতৃপ্তিজনিত ক্ষোভ সৃষ্টি হতে পারে, কারণ আপনার সপ্তমে রাহু অবস্থান করে রয়েছে। এই সপ্তমে রাহু আপনার পার্টনারের মধ্যে অতৃপ্তি জাগিয়ে তুলতে পারে এবং যদি সেই অতৃপ্তি জেগে ওঠে তাহলে সেটা কিন্তু মেটানো একটু কঠিন হয়েই পড়তে পারে। চেষ্টা করতে হবে পার্টনারকে কিছুটা হলেও গুরুত্ব দেওয়ার, তার সঙ্গে সম্পর্ক ভালো রাখবার চেষ্টা এটা অবশ্যই আপনাকে করতে হবে। চাকরি প্রাপ্তির সম্ভাবনা অনেকটাই বেশি, বিশেষ করে মাসের প্রথম 15 দিন ইন্টারভিউর ক্ষেত্রে সাকসেস রেট বাড়তে দেখতে পাওয়া যাবে এবং কনভিন্সিং পাওয়ার, যে কাজটা আপনি করতে চলেছেন আপনি সেই কাজটার জন্য আদর্শ ব্যক্তিত্ব, এই উপলব্ধি যিনি ইন্টারভিউ নিচ্ছেন তাকে করানোর ক্ষমতা সেটা আপনার মধ্যে বাড়তে দেখতে পাওয়া যাবে। ফলে চাকরি আপনি পাবেন। কর্মসূত্রে ভ্রমণ, একটু বিদেশ যাত্রা, দূরদেশ যাত্রা, তার কথাবার্তা এগুলো এগোতে দেখতে পাওয়া যাবে এবং তার সঙ্গে সঙ্গে আপনি আপনার টার্গেট অ্যাচিভ করেছেন তার জন্য কিছু বিদেশ যাত্রার সুযোগ সেটাও আপনার জীবনে আসতে পারে। নাম, যশ, প্রভাব ইত্যাদি কর্মক্ষেত্রে বাড়তে দেখতে পাওয়া যাবে। খেয়াল রাখতে হবে ব্যবসার ক্ষেত্রটিতে কিন্তু খুব সাবধান এবং যদি ব্যবসার কারণে আপনার ঋণ গ্রহণ প্রয়োজনীয় হয়ে পড়ে, টাকা পয়সার প্রয়োজনীয়তা আপনি উপলব্ধি করেন, সেই ক্ষেত্রে অবশ্যই ভাবনা চিন্তা 10 বার করতে হবে। 10 বারে সলিউশন না হলে 100 বার ভাবতে পারেন, কিন্তু কাজটা করবার আগে ভাবনা চিন্তা করতে হবে। সপ্তমপতি শনিদেব তিনি কিন্তু অষ্টমে রয়েছেন এবং আপনার সপ্তম অর্থাৎ ব্যবসার ক্ষেত্র, সেখানে রাহু অবস্থান করে রয়েছে। সিদ্ধান্ত নেওয়ার জন্য প্রয়োজনীয় বোল্ডনেস, এটারও অভাব আপনার ক্ষেত্রে রয়েছে, কারণ আপনার তো লগ্নে এখন কেতু।
তাই ডিসিশন নেওয়ার আগে অনেকবার ভাবতে হবে। পরিবেশ, পরিস্থিতি এবং সবচেয়ে বড় জিনিস যেটা, সেটা হলো নিজের অভিজ্ঞতা এবং ইতিহাস। এই দুটি বিষয়কে গুরুত্ব দিয়ে ভাবতে হবে। যে মানুষটির সঙ্গে পার্টনারশিপ করছেন তার চিন্তাভাবনা কি হতে পারে সেটা আপনাকে ভাবতে হবে। সন্তান প্রাপ্তির সম্ভাবনা সিংহের ক্ষেত্রে বাড়তে দেখতে পাওয়া যাবে। পঞ্চম পতির পঞ্চমের দৃষ্টি, তার সঙ্গে সঙ্গে নবমে শুক্র। ইউনিভার্স চাইছে এবার আপনার কাছে সন্তান আসুক। ইউনিভার্স আপনাকে সন্তান প্রাপ্ত হতে সাহায্য করতে চাইছে। সন্তানের শরীর স্বাস্থ্য নিয়ে অল্প বিস্তর দুশ্চিন্তা বাড়বে, কিন্তু তার পড়াশুনোর কারণে আপনি মনে মনে আনন্দপ্রাপ্ত হবেন। কখনো কখনো গোপন শত্রুতা এটা বাড়তে পারে, তবে তারা কোনোভাবেই আপনার ক্ষতি করতে পারছে না। বাড়ি পরিবর্তনের সম্ভাবনা রয়েছে এবং বাড়ি পরিবর্তনের ক্ষেত্রে আত্মীয় পরিজন, কুটুম্ব তারা কিন্তু যথেষ্ট সাপোর্টিভ, হেল্পফুল হয়ে উঠবেন এবং আপনার যে কাজ বাড়ি পরিবর্তন সেটাকে যতটা সম্ভব সাপোর্ট দেওয়া যায় সেটা কিন্তু তারা অবশ্যই চেষ্টা করবেন। ফিরে আসতে পারে পুরনো প্রেম, খেয়াল রাখতে হবে, গুরুত্ব দিতে হবে বিষয়টির ওপরে। সোশ্যাল মিডিয়ায় জনপ্রিয়তা বাড়তে চলেছে। নবমে শুক্র, সপ্তমে রাহু, জনপ্রিয়তা কে আটকাবে? জ্যোতিষ, তন্ত্র ইত্যাদি শিক্ষার ক্ষেত্রে সাফল্য বৃদ্ধির সম্ভাবনা। এই সময়, এই টাইম স্প্যানে সিংহ রাশি, সিংহ লগ্নের বহু মানুষ তারা জ্যোতিষ শিখতে শুরু করবেন। যখন শনি অষ্টমে, যখন কেতু লগ্নে, জ্যোতিষের প্রতি আগ্রহ, জ্যোতিষ শেখার ক্ষমতা এগুলো বাড়তে দেখতে পাওয়া যাবে। স্ট্রেংথ, স্ট্যামিনা সবই কিন্তু বাড়তে চলেছে। আত্মসচেতনতা বাড়াতে হবে। শিক্ষার প্রতি আগ্রহ যদি আপনি পোষণ করে থাকেন, দেরি না করে আপনাকে শুরু করতে হবে এই শিক্ষা। আর যদি আপনি ভাবেন জ্যোতিষ শিখবেন, তাহলে একটাই ইনস্টিটিউশন, অর্থাৎ ঋষিবাণী। অনলাইনে, অফলাইনে জ্যোতিষ এবং তার সঙ্গে সম্পর্কযুক্ত প্রত্যেকটি সাবজেক্ট অর্থাৎ সংখ্যাতত্ত্ব, বাস্তুশাস্ত্র এবং হস্তরেখা বিদ্যায় পারদর্শী করে তুলব। তাই অনলাইন বা অফলাইন সরাসরি আসুন ঋষিবাণীতে। তাহলে এবার আমরা চলে আসব নক্ষত্র সম্পর্কিত আলোচনায়। প্রথমেই রয়েছেন মঘা নক্ষত্রের জাতক বা জাতিকা। সাকসেস রেট অনেকটাই বেশি, পায়ে আঘাতপ্রাপ্তি, রক্তপাতের সম্ভাবনা রয়েছে। শরীর চর্চা করতে গিয়ে আঘাতপ্রাপ্ত হতে পারেন মঘা নক্ষত্রের মানুষরা। তীক্ষ্ণ কোনো বস্তুর দ্বারা হতে পারেন বিদ্ধ। অল্প বিস্তর বিদেশ যাত্রার সম্ভাবনা দেখতে পাওয়া যায়। রাগ জেদের উপরে নিয়ন্ত্রণ রাখতে পারলে প্রাপ্তিযোগ কিন্তু ভালোই, বেশ ভালো প্রাপ্তির সম্ভাবনা দেখতে পাওয়া যায়। বাড়তে পারে অল্প বিস্তর আইনি জটিলতা, তবে তাকে নিয়ন্ত্রণ করে জয়ী হওয়ার সম্ভাবনা আপনার ক্ষেত্রেই রয়েছে। নাম, যশ, প্রভাব, প্রতিপত্তি ইত্যাদি বৃদ্ধির একটা সম্ভাবনা দেখতে পাওয়া যায়।
পরবর্তী নক্ষত্র পূর্ব ফাল্গুনী। নিজের সেন্স অফ পারফেকশন আরও বাড়তে দেখতে পাওয়া যাবে। শিরদাঁড়ার যন্ত্রণা, অস্থি পীড়া কষ্টপ্রাপ্ত হতে পারেন পূর্ব ফাল্গুনী। অর্থভাগ্য যথেষ্ট ভালো রয়েছে, প্রাপ্তিযোগ, আঘাতপ্রাপ্তির মৃদু সম্ভাবনা দেখতে পাওয়া যায়। বাড়িতে নিয়ে আসতে পারেন আপনার পছন্দের পোষ্য। একটু পরিবেশের প্রতি ভাবনা চিন্তা বাড়তে দেখতে পাওয়া যাবে। কখনো কখনো একটু অ্যাগ্রেসিভ হয়ে পড়ার সম্ভাবনা দেখতে পাওয়া যায়। আইনি জটিলতা এড়িয়ে চলার চেষ্টা অবশ্যই আপনার করা উচিত। সৌভাগ্য বাড়বে, উচ্চ বিদ্যায় সাফল্য লাভের সম্ভাবনা অনেকটাই বেশি। পরবর্তী নক্ষত্র উত্তর ফাল্গুনী। রেগে গিয়ে ভুল করে ফেলতে পারেন। কোনো একটা সম্পর্কের মধ্যে দুশ্চিন্তা বৃদ্ধির সম্ভাবনা দেখতে পাওয়া যায়। শরীরের বাম পার্শ্বে আঘাতপ্রাপ্ত হতে পারেন। হাঁটুর নিচের অংশে এই সম্ভাবনা অনেকটাই বেশি। যারা সম্পূর্ণ কর্মহীন অবস্থায় রয়েছেন তাদের ক্ষেত্রেও কিছু কর্ম শুরু করার সুযোগ এই মাসে আসতে দেখতে পাওয়া যাবে। বাবা মা, ভাই বোন এদের সঙ্গে সুসম্পর্ক বাড়তে পারে। বেড়াতে যাওয়ার পরিকল্পনা অবশ্যই করতে পারেন। উত্তর ফাল্গুনী নক্ষত্রের জাতক বা জাতিকাদের ক্ষেত্রে বাহন যোগ রয়েছে। ঈশ্বরের প্রতি ভক্তি, বিশ্বাস বাড়তে দেখতে পাওয়া যাবে। সিংহ রাশি বা লগ্নের মানুষরা ব্যবসা শুরু করবার ক্ষেত্রে, পার্টনার সিলেক্ট করবার ক্ষেত্রে, বিয়ে করবার ক্ষেত্রে যে সমস্ত কার্যকলাপ করা দরকার, খবর নেওয়া দরকার, মানুষটিকে জানা দরকার, বোঝা দরকার, এই কাজগুলির ক্ষেত্রে কোনো রকম কার্পণ্য সিংহ কিন্তু করবেন না, আসতে পারে বড় সমস্যা। তাহলে এরপরে আমরা চলে আসব প্রতিকার সংক্রান্ত আলোচনায়। তবে তার আগে ছোট্ট একটি বিষয় আপনাদের সঙ্গে শেয়ার করব। পরম ব্রহ্ম মিলন মঠ ও সেবাশ্রম অধ্যাত্ম সেবা এবং প্রকৃতি পূজনে সম্পূর্ণ নিয়োজিত একটি সংস্থা। সম্পূর্ণ স্বেচ্ছাসেবী এবং সমাজ কল্যাণমূলক এই সংস্থা আমরা এগিয়ে চলেছি মানুষের পাশে দাঁড়ানোর লক্ষ্যে। এই প্রসঙ্গে দীর্ঘদিন ধরেই আমরা বিভিন্ন এলাকায় বেশ কিছু কাজ করে আসছি। আপনাদের সহযোগিতা, আপনাদের পাশে দাঁড়ানো, আপনাদের হাতে হাত মিলিয়ে এগিয়ে নিয়ে আসার চেষ্টা, আপনাদের সহযোগিতা, আপনাদের পাশে দাঁড়ানোর প্রয়াস, এই সমস্ত কিছুই আমাদেরকে এগিয়ে নিয়ে চলেছে। আমাদের পাথেয় হয়ে উঠেছে আপনাদের ভালোবাসা। বিগত বেশ কিছুদিন ধরেই আমরা বিভিন্ন অনগ্রসর এলাকায় কাজ করে চলেছি। কখনো আমরা শিশুদের মধ্যে শিক্ষা উপকরণ বিতরণ করেছি, কখনো আমরা পুজোর পোশাক বিতরণ করেছি, কখনো তাদের খাদ্যের ব্যবস্থা করেছি। আমরা কন্টিনিউয়াসলি তাদের পড়াশুনোর জন্য দুটি ফ্রি কোচিং সেন্টার শুরু করেছি। তাদের মধ্যে ক্রিয়েটিভ অ্যাক্টিভিটিগুলিকে জাগ্রত করবার জন্য সম্পূর্ণ বিনামূল্য একটি নৃত্য শিক্ষা প্রশিক্ষণের ব্যবস্থা সেটা আমরা করতে সক্ষম হয়েছি। এবং এই প্রত্যেকটি পদক্ষেপেই আমরা পেয়েছি আপনাদের সঙ্গ, আমরা পেয়েছি আপনাদের সহযোগিতা, আমরা পেয়েছি আপনাদের ভালোবাসা। আমরা শীতকালে কম্বল বিতরণ করেছি, আমরা মায়েদের মধ্যে খাদ্য উপকরণ, পুষ্টি উপকরণ বিতরণ করেছি, আমরা বিতরণ করেছি ডেঙ্গুর সময় প্রচুর মশারি। এই প্রত্যেকটি কাজেই আপনারা ছিলেন আমাদের পাশে। বর্তমানে মানুষের ভালোবাসায় আমরা ধীরে ধীরে আরেকটু বড় হয়ে উঠছি। এই অবস্থায় বর্তমান পরিস্থিতিতে এই কাজগুলিকে আরও এগিয়ে নিয়ে যাওয়ার জন্য সুষ্ঠুভাবে করবার জন্য প্রয়োজন একটি পরিকাঠামো। তাই আমরা চিন্তাভাবনা করছি একটি আশ্রম ফরমেশনের, এবং এর জন্য প্রয়োজন জমি, এর জন্য প্রয়োজন পরিকাঠামো। তাই যারা আমাদের সাবস্ক্রাইবার রয়েছেন, যারা আমাদের ভিউয়ার রয়েছেন, যারা আমাদের ফলোয়ার রয়েছেন, যারা আমাদেরকে ভালোবাসেন, যারা আমাদের পাশে থাকেন, প্রত্যেকটি সহানুভূতিশীল মানুষের কাছে আমাদের অনুরোধ, সাধ্যমতো সামান্য পরিমাণে আপনারা এগিয়ে আসুন। বিন্দু বিন্দুতে সম্পূর্ণ হবে সিন্ধুর গঠন, তৈরি হবে পরম ব্রহ্ম মিলন মঠ ও সেবাশ্রমের পরিকাঠামো। তাই যারা বিভিন্ন সময় বিভিন্ন অবস্থায় মানুষের পাশে গিয়ে দাঁড়ান, যারা প্রকৃতিকে ভালোবাসেন, যারা জীবনকে এগিয়ে নিয়ে যাওয়ার পথে অন্যকে সাহায্য করতে পছন্দ করেন, সেরকম প্রত্যেকটি মানুষের কাছে আমাদের সাধারণ অনুরোধ, আমাদের এই মহৎ উদ্দেশ্যকে সফল করে তোলবার জন্য যতটুকু সম্ভব, যতটুকু সাধ্য অবশ্যই এগিয়ে আসুন, বাড়িয়ে দিন সামান্য সহযোগিতার হাত। অধ্যাত্ম সেবা এবং প্রকৃতি পূজনের এই মহান কর্মে, মহান ব্রতে ব্রতী হয়েছি আমরা। আমাদের সঙ্গে হাতে হাত মিলিয়ে আপনারাও যতটুকু সম্ভব এগিয়ে আসুন। সবার প্রচেষ্টায় এই বিরাট কর্মযজ্ঞ সাফল্যমণ্ডিত হবে। সবাইকে জানাই অগ্রিম ধন্যবাদ। আমরা জানি আপনাদের সহযোগিতা আমরা পাব। বেশ কিছুদিন ধরেই বহু মানুষ আমাদেরকে সাহায্য করে চলেছেন, কারণ আমাদের ইন্ডিভিজুয়াল সামর্থ্য অতি ক্ষুদ্র, তার মাধ্যমে এই মহৎ কার্যগুলিকে সম্পূর্ণ করা সম্ভব নয়। তাই প্রত্যেকের ছোট্ট ছোট্ট সহযোগিতার হাত আমাদেরকে এগিয়ে নিয়ে চলেছে। আমরা এগিয়ে চলেছি সাফল্যের লক্ষ্যে। আপনাদের ভালোবাসা এভাবেই আমাদের পাশে থাক, আমরা সফল হবই। তাহলে আবার আমরা ফিরে আসি প্রতিকারের আলোচনায়। সিংহ রাশি বা লগ্নের মানুষজন তারা নিজেদের শরীর, স্বাস্থ্য, অর্থনৈতিক উন্নতির জন্য অবশ্যই ধারণ করুন রেড জাসপার এবং সানস্টোন কম্বিনেশন ব্রেসলেট। একটি সানস্টোন, একটি রেড জাসপার অবশ্যই পরতে পারেন। তার সঙ্গে সঙ্গে বাড়ির যারা একটু বয়স্ক সদস্য রয়েছেন তাদের সঙ্গে ভালো ব্যবহার, তাদের সঙ্গে অ্যাটাচমেন্ট বাড়ানোর চেষ্টা, এগুলো অবশ্যই করা যেতে পারে। পাঠ করুন নবগ্রহ স্তোত্র, পাঠ করুন শিব তাণ্ডব স্তোত্র। খেয়াল রাখবেন লগ্নে কেতুর অবস্থান। হনুমান চালিসা অথবা শিব তাণ্ডব স্তোত্র, এই দুটোর নিয়মিত পাঠ আপনার লগ্নস্থ কেতুর নেগেটিভিটিকে অনেক অনেকটা কমিয়ে দিতে পারে। তাই নির্দ্বিধায় পাঠ করুন শিব তাণ্ডব স্তোত্রম। তাহলে আজকের আলোচনা আমরা আর দীর্ঘায়িত করব না। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। মা শ্রী শ্রী আদিশক্তির আশীর্বাদে আপনাদের জীবন আরো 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 সুন্দর, আরো সমৃদ্ধ হয়ে উঠুক। জয় মা আদিশক্তি। নমস্কার।
পাদুকাং দর্পয়ামি নমঃ। প্রাণাধিপতি শ্রীমদ্ দক্ষিণা কালিকা পরিষদায় স্বাহা।